সবথেকে উন্নত মানের জিনিস কি? সতী নারী, নেককারী নারী। যেই জিনিস সতী নারী স্বর্ণের চাইতে দামি, এর মান সম্মান সবার উপরে তুললেন। যত সম্পদ আছে সব সম্পদের উপরে তুলছেন সতী নারীকে। কে? আল্লাহ নবী। যে জিনিস উপরে থাকে ওই জিনিস পর্দা বেশি হয়। যেরকম ডাব থাকে উপরে, নারকেল থাকে উপরে, ওর কত পর্দার ভিতরে আইসা আইসা ভিতরে নারকেল, কারণ ওর মান ওর নারকেল উপরে থাকে, পড়ে গেলে ডাবটা ভেঙে যাবো। আন্ডার মতো নরম করে নাই, এত উপরে থেকে নারকেল ফেললে ডাবটা ভেঙে যেত না, এটা রস হয়ে যেত, তাই হয়ে যায়। এত পর্দা দিচ্ছে কারণ হ্যাঁ উপরে থাকে। নারী হচ্ছে সকল সম্পদের উপরে, এই জন্য তার পর্দার দরকার বেশি আছে। মা কেন বুঝেন না, কেন আপনি পর্দা করেন না? বৃষ্টির দিন যাইয়া যখন কার্তিক মাস আসে, ওই মা বোনের ভাঙ্গা একটা কোদাল নিয়ে বাড়ির আঙ্গিনে উঠানে আর দুয়ারে একটু গর্ত করে ওই মাটিগুলো ফালাই দেয়। 2 বছরে পুরাতন গোবরের মাটি ওই গর্তের মধ্যে দেয়। আমরা ময়মনসিংহে বাসায় বলি লাউয়ের ঝাড়, সিমের ঝাড়। আপনারা কি বলেন? ঝাড়। যেই দিন মা বোনেরা ওই ঝাড়টা বানাইলো, ওই দিন মা বোনেরা বিশি বুনবো 8টা 10টা। যেই দিনই লাউয়ের বিশি বুনে, ওই দিনই কঞ্চা দিয়া, ধইঞ্চা দিয়া, বেড়া দিয়া ঘেরাও দেয়। আমাদের পুরাতন লুঙ্গি দিয়া, মা বোনদের সিরা উড়না দিয়া পর্দা করে বেড়া দিয়া দেয়। কেন? কয়, মুরগি ইফটিজিং করবো। ইফটিজিং কাই? ইফটিজিং নারীকে উত্ত্যক্ত করা, ইফটিজিং নারীকে জ্বালা যন্ত্রণা করা। মুরগি ইফটিজিং করা মানে লাউয়ের ঝাড় খামচাইয়া নষ্ট করে হারাইব। আর যদি কঞ্চা দিয়া, ধঞ্চা দিয়া, সুন্দর করে পর্দা দিয়া ঘেরাও দেয়, মুরগি ডিস্টার্ব করতে পারবো? মা গো, এটা বুঝলেন, আপনি নিজের কথা বুঝলেন না, কথা কয় না, এটা বুঝলেন, নিজের কথা বুঝলেন না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোরআনে আয়াত। আল্লাহ বলছেন, নারীরা, আর আমি জাহিলিয়াতের মতো সাজিয়া গুজিয়া বেপর্দায় বেসারা রাস্তায় তোমরা বের হইও না, পর্দা করো, চরিত্রকে ঠিক রাখো। আগে বলেছি, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা, যার চরিত্র ভালো সেই হলো উত্তম। নারী পর্দা করেন, আপনার চরিত্র হেফাজত থাকবে। যেই জিনিস বেশি পর্দা করে ওই জিনিস হেফাজত থাকে। আগের জামানায় মাও সাথে করে দেখতাম মাটির পাতিলে দুধ জাল দিত, উপরে পড়তো সর, দুধের পাতিলে পড়তো ঘি, ওগুলো চাইসা খাইতো। আর কি দিয়া জানেন? ঝিনুক দিয়া। ওই ঝিনুক থাকে কোথায়? সাগরে। ঝিনুক আর কেঁচু, কেইসা ওঠে না, কেইসা বৃষ্টির মধ্যে হাসে খায়, ওই কেইসা আলাদা নরম, খালি এইরকম ঢেউ পাইরা পাইরা হাঁটে। কেউসার আলাদা কোনো ওইরকম পর্দা নাই। ঝিনুক থাকে সাগরে, আইসার মতো, নারকেলের আইসার মতো পর্দা তার শক্ত ঝিনুকের খোলাটা, ওই শক্ত খোলাটা পর্দা থাকার কারণে ঝিনুকের ভিতরে আল্লাহ মণিমুক্তা দেয়। কথা বলেন, সেরা কেসার ভিতরে দেয় না। অতএব পর্দা থাকুন, আপনার ভিতর থেকে হযরতে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো, ইমাম মালিকের মতো, ইমাম আহমদ বিন হাম্বলের মতো আল্লাহওয়ালা সলফে সালেহিন আপনার এই পেটে জন্ম লাভ করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী, বিশ্ব নবীর হাদিস বলেছি। এই পর্দার বিষয় এখানেই রাখলাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবীর হাদিস, قال الله تعالى, আল্লাহ তাআলা বলেছেন, হাদিসটা হাদিসে পড়ছি, আনফিক ইয়া ইবনে আদম উনফিক আলাইকা, বনি আদম সন্তান, তোমরা খরচ করো, আল্লাহ তোমাদের প্রতি খরচ করবেন। সুবহানাল্লাহ। তোমরা খরচ করো, আল্লাহ তোমাদের প্রতি খরচ করবে। উঠেই যদি এই আলোচনা করি, অনেক জায়গায় অনেক বক্তার রেকর্ড আছে যে উঠেই ভিক্ষা করার ওয়াজ করে, দেও খালি দাও, একটু ওয়াজ শুনবার চাইছি না, এই করে ভিক্ষা। এই জন্য আমার একটা অভ্যাস, আগে কিছু আলোচনা করি, তারপরে আপনাদের ব্যাপারে কিছু কথা বলবো না। আলোচনা শোনার জন্য আসে, তারপর দেওয়ার জন্য আসে, তাই না? সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী, বিশ্বনবী আরেকটা হাদিস বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাওয়াহু মুসলিম। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, তোমাদের ধন সম্পদ লক্ষ্য করেন না। আল্লাহ তোমাদের চেহারার দিকে লক্ষ্য করেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরঞ্চ আল্লাহ তোমাদের অন্তরের দিকে খেয়াল করেন, ওয়া আমালিকুম, এবং তোমাদের আমলটা দেখেন। কে দেখেন? আমল দেখেন। কি আমল দেখেন? নেক আমল দেখেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। সূরা বাইয়িনা 6 নম্বর রুকুতে আল্লাহ বলেছেন 7 নম্বর আয়াতে, নিশ্চয়ই যারা ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো সৃষ্টির সেরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারাই সৃষ্টির সেরা যারা ঈমান আনে, নেক আমল করে। শুধু সৃষ্টি সেরা না, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। নিশ্চয়ই যারা ঈমান আনে, নেক আমল করে, তারা সৃষ্টি সেরা। আর আল্লাহ রাব্বুল আলামিন জাযা হিসেবে ওই সমস্ত ঈমানওয়ালাদের, আমলওয়ালাদের, যারা নেক আমল করে, আল্লাহ তাদেরকে এমন জান্নাত দিবেন যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহমান। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। পরের অংশটা বললাম, আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন, সেই জান্নাতে চিরদিন রাখবেন। আর ওই জান্নাত দিয়া আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, ওরা জান্নাত পাইয়া আল্লাহর প্রতি তারাও সন্তুষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জান্নাত কাদেরকে দিবেন? যারা ঈমান আনে, নেক আমল করে। সম্মানিত হাজিরিন, নেক আমলের মানুষগুলো চিন্তাধারা ওই দিকেই থাকে, পরকালমুখী থাকে। যেরকম আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম দুনিয়াও চাইছেন, পরকালও চাইছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কোন নবীর দোয়া? বাবা আদম নবীর দোয়া। রব্বুল আলামিন আমাকে দুনিয়ার কল্যাণ দিন, পরকালের কল্যাণ দিন, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিন। তারা দুনিয়া চাইতেন, পরকাল চাইতেন তো চাইতেনই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইতেন। আল্লাহ মানুষেরা দুনিয়া চায়, কিন্তু দুনিয়ার চাইতে পরকাল বেশি করে চায়। সুবহানাল্লাহিল আযীম। আমাদের কাঞ্চনপুর আব্দুস সবুর নামে এক ওলামা ছিলেন, আলেম ছিলেন। ছাত্রদেরকে নিয়ে আষাঢ় মাসে আপনাদের আমন ধানের কাছ দিয়ে নৌকা নিয়ে যাইতেছিল, নৌকা দিয়ে যাইতেছিল। আর তিনি বলছিলেন, শুনছি অনেক সময় নৌকায় নাকি লাফ দিয়ে মাছ উঠে। হ্যাঁ, আল্লাহর কাছে চাইলে অনেক সময় পাওয়া যায়। বাড়িতে চাউলও নাই, মাছ মারতে আসছি, যে মাছটা যদি লাফ দিয়ে উঠতো তাহলে বাড়িতে যাই তাড়াতাড়ি বাজার করতে পারতাম, ওই মাছটা করতে পারতাম, আমার আর বসি দিয়ে মাছ মারতে লাগতো না।
শরীরে তো নাচতে নাচতে
ছাত্ররা কয়েকজন নৌকায় আছে, উস্তাদ বসি বাবা যেতেছে, আল্লাহ যদি একটা মাছ দিত। অনেক সময় বলে, হ্যাঁ, আষাঢ় মাসে লাফ দিয়ে আমন ক্ষেতের কাজ দিয়ে গেলে লাফ দিয়ে বলে মাছ উঠে। এরকম বলতে বলতে ফুট করে একটা রুই মাছ লাফ দিয়ে, লাফ দিয়ে যখন নৌকার মধ্যে উঠছে, উনি উঠে খালি কান্দা, খালি চিৎকার মারা শুরু করছে, খালি কান্দতেছে। উস্তাদজি উস্তাদজি, ছাত্র বলছে, আপনি কান্দেন কেন, কান্দেন কেন? আমি ভুল করেছি, আমি ভুল করেছি। কি ভুল করেছি, কি ভুল করেছেন, কি ভুল করেছেন? আমি কি এরে মাপ চাইলাম? আমি যদি পরকাল চাইতাম, জান্নাত চাইতাম, আল্লাহ আমার রাস্তা ব্যস্ত দিত। আমি মাপ চাইছি, মাছ দিছে। পরকাল মুখে চিন্তা যারা করে তারা দুনিয়ার চাইতে পরকাল বেশি করে চায়। সম্মানিত হাজির, আল্লাহ নবী পরকাল চাইছে, আল্লাহ নবী জানের কথা বলছে।
কয়টা বাজে?
সম্মানিত হাজিরিন, সেটা হলো কি? আনফিক ইয়া ইবনে আদম উনফিক আলাইকা। আল্লাহ নবী বলছেন, আমার আল্লাহ বলছেন, বনি আদম, তোমরা খরচ করো আল্লাহর রাস্তায়, খরচ করো, দান করো, আল্লাহ তোমাদের প্রতি দান করবেন। সম্মানিত হাজিরিন, আর লম্বা নয়, কানাঘুষা করলেই ভুটি, সময় গভীর, শীতের দিনও ঠান্ডা।
10:37।
একটা হাদিস মাত্র 2 মিনিট। এবার আপনারা আহলে হাদিস সহি আকীদা দাবি করেন, কতটুকু সহি হাদিস মানেন এর প্রমাণ হবে 2 মিনিট পরে। সহিহ বুখারী 2093 নম্বর হাদিস, সাহাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেছেন, একজন মহিলা সাহাবী নিজের হাত দিয়ে সুই সুতা দিয়ে একটা বুরদা আল্লাহ নবীকে চাদর উপহার দিয়েছিলেন, নকশা করা নিজে হাত দিয়ে বানাইয়া সেলাই করিয়া ডোরা কাটা বাইর কাটা নকশা করিয়ে চাদর দিয়েছিলেন।
2 ঘন্টা 19। না, 12টা জাকির ভাই আর আধা ঘন্টা
ওই চাদর গায়ে দিয়ে আল্লাহ নবী নামাজ পড়াতে গিয়েছিলেন। একজন যুবক দাঁড়িয়ে বলে, নবীজি আপনার চাদরটা খুব মানাইছে, খুব ভালো লাগছে, আপনি যদি আমাকে দান করতেন আর আমি যদি পরতাম আমারেও মানাইতো।
আর 1.5 ঘন্টা পরে 12:30।
কেউ বলা করলো, দেখলে মন চায়।
কেরা জানি দিছে, চাইয়া বসছে। আল্লাহ নবী বলেন, সাহাবী, তুমি আমার চাদর চাইছো, আমার বাড়িতে পুরাতন জীর্ণ শীর্ণ জামাটা খুলে রেখেছি, নতুন জামাটা, চাদরটা, বোর্দাটা গায়ে দিয়ে এসেছি, তুমি চাইছো, তবে আমি নামাজটা পড়ি, এখন যদি খুলে দিই আমার শরীর আগলা হয়ে যাবে, অতএব আমি নামাজটা পড়ি, বাড়িতে যাইয়া আমি আমার গায়ের চাদর তুমি চাইছো, আমি না দিয়ে পারি না। নবীর কাছে চাইলে নবীজি কাউকে না দিয়ে মাহরুম করেন না, অতএব নামাজটা পড়াইয়া আমি তোমাকে আমার গায়ের চাদরটা খুলে দান করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়ালেন, আল্লাহ নবী বাড়িতে গেলেন, গায়ের চাদরটা বুর্দাটা খুললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী দিকে ওই যুবকটাকে পাঠিয়ে দিলেন, দান করে দিলেন। যুবকটা চাদর পাইল, কোনোদিন গায়ে দিল না, বুকে জড়াই ধরলেন, চাদরটা বাড়িতে ভাঁজ করে রেখে দিলেন। আমরা হলে বলতাম, কি করো না নবী, চাদর দিছো, চাদর কই? পরশ না কোনোদিন চাদর পান তো বলতাম না।